হাই, সকাল সকাল ঝুড়ি আর ছুরি নিয়ে বেরিয়ে পড়েছি আমার খুব প্রিয় একটা কাজ করতে।
যদিও ভিডিওটা দু মাস আগের, অনেক দিন পর এডিট করছি। গাছে অনেক বেগুন হয়েছে, সেই বেগুনগুলোকে আজকে তুলতে এসছি। এই সব বেগুনগুলো একটু ছোট, দুদিন পরে তুলব। গাছগুলো যেহেতু মাটিতে লাগানো, সেই জন্য যত্ন ছাড়াই প্রচুর ফল দেয়। এটা বেশ বড় হয়েছে, এটাকে তুলে নিলাম। ছুরি নিয়ে এসছি, কিন্তু ছুরির প্রয়োজন হলো না, হাত দিয়েই তুলে নিচ্ছি। এটাও বেশ বড়, এটাকে তুলে নিলাম। এটাও বেশ বড় হয়েছে, এটাকেও তুলে নিচ্ছি। এই মুহূর্তে বাজারে বেগুনের দাম বেশ চড়া, একশো কুড়ি টাকা করে কেজি। অনেক বেগুন হয়েছে বলে বড় একটা ঝুড়ি নিয়ে এসছি। নিজের হাতে লাগানো গাছের ফসল তুলতে খুবই ভালো লাগে।
এদিকে প্রচুর বেগুন আছে, তবে এগুলো একটু ছোট, কয়েকদিন পর তুলতে হবে। এদিকে একটা ড্রাগন ফলের রং ধরেছে, এদিকে আরেকটা ফল। গাছে প্রচুর পেঁপে হয়েছে, কয়েকটা লঙ্কা আছে, সেগুলোকেও তুলে নিচ্ছি। প্রচুর পরিমাণে বেগুন হয়েছে, এদিকের গাছগুলোতেও বেগুন আছে। এই বেগুনটা বেশ বড়, এটাকে তুলে নিলাম। এদিকে আরেকটা বড় বেগুন আছে, এটাকেও তুলে নিলাম। এখানে দুটো বেগুন আছে, একটা বড় একটা ছোট, বড়টাকে তুলে নিলাম। এই বেগুনটা একটু ছোট, এটাকে তুলবো না। এই বেগুনগুলো মাটিতে লেগে আছে, একটা কাঠি দিয়ে গাছটাকে সোজা করে দিতে হবে, নইলে বেগুনগুলো পচে যাবে।
এদিকে ছোট বড় প্রচুর বেগুন আছে, যেগুলো বড় সেগুলোকে তুলে নিচ্ছি, ছোটগুলোকে রেখে দিচ্ছি। ছোট বেগুনগুলো কয়েকদিন পরে তুলব, সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তিনটে বেগুন এখান থেকে তুলে নিলাম।
মাটিতে লেগে গেছিল সেই বেগুন গাছটা কাঠি দিয়ে সোজা করে দিলাম। এদিকে দুই একটা লঙ্কা আছে, সেগুলো তুলে নিচ্ছি। এখনও গাছে প্রচুর বেগুন আছে, একটু ছোট আছে, কয়েকদিন পরে তুলব। এখানে লাল শাক লাগিয়েছিলাম, ভালো হয়নি। এখানে শিম গাছ লাগিয়েছি, খুব ভালোভাবে লতিয়ে উঠেছে। এদিকে দুটো জবা গাছ, আর এটা গন্ধরাজ লেবু গাছ, কিছু কচু গাছ লাগিয়েছি। কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা তুলে নিচ্ছি, মুগ ডালে দেব, তাহলে গন্ধ খুব সুন্দর হয়। লেবু পাতাগুলো বেগুনের সঙ্গে রেখে দিলাম। এবার চলে এলাম সজনে গাছের কাছে। গাছটাতে প্রচুর ফুল হয়, কিন্তু ফল হয় না, তাই ফুলগুলোকেই তুলে নেব। নিচে যে ফুলগুলো পড়ে গেছে সেগুলো আগে তুলে নিচ্ছি। ঘাসের ওপরে পড়েছে তাই একটুও মাটি মাখেনি। এবার গাছের ফুলগুলোকে পেরে নিচ্ছি। এই ফুলগুলো ফোটে আর ঝরে পড়ে যায়, কোনো ফল হয় না। সজনে ফুলের বড়া খেতে খুব ভালো লাগে। এগুলো দিয়ে আজ বড়া বানাবো। সজনে একটা উপকারী গাছ, এই গাছের সব অংশই খুব উপকারী। আজ এইগুলো সংগ্রহ করেছি, চলুন ঘরে গিয়ে আপনাদের দেখাই। এই সবজিগুলো বাগান থেকে তুলে আনলাম।
এই যে সজনের ফুল, কয়েকটা গন্ধরাজ লেবু পাতা, কয়েকটা কাঁচা লঙ্কা, আর দুটো, চারটে, ছটা, আটটা, দশটা, এগারোটা বেগুন।
কয়েক।
এখানে দু কেজির বেশি বেগুন আছে। ওই যে সজনে ফুল আর লেবু পাতা, লঙ্কা। নিজের বাগানের সবজি তুলে আমি খুব আনন্দ পাই, সেই আনন্দই আজকে আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।